আমি যখনই এই সিম্পল খাবারটার ভিডিও বা ছবি পোস্ট করি, কেউ না কেউ এসে অবশ্যই জানতে চান, আপু রেসিপি দিয়েন। আসলে এত সহজ সরল একটা খাবারের রেসিপি কি করে দিব আর দিলে পরে লোকে হাসবে কি না সেটা চিন্তা করে দেওয়া হয় না। আজকেও অনেকগুলো কমেন্ট পেয়েছি এই রেসিপিটার জন্য, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও পোস্ট করে দেওয়াই যাক। দেখতেই পাচ্ছেন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো। এর ভেতরে দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ বা স্প্রিং অনিয়নের কুচি। তবে চাইলে রেগুলার পেঁয়াজও দিতে পারেন। শীতের দিনে অবশ্য আমার এই নতুন পেঁয়াজটা দিলেই ভাল লাগে। পেঁয়াজ পাতার নিচে যে ছোট ছোট পেঁয়াজগুলো থাকে সেগুলোকে কুচি করে আমি ভাজি বা রান্নার ভেতরে ব্যবহার করি। আমার কাছে ভীষণ সুস্বাদু মনে হয়। আমরা হালকা করে এসব একটু ভেজে নেব, খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, বরং পুড়ে গেলে আমাদের সবজিটা কিন্তু খেতে ভালো হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সবজি। ফুলকপির পাতাগুলো যদি কচি কচি হয় তাহলে এই পাতাও কিন্তু সবজিতে অ্যাড করতে পারেন। আমি এখানে নিয়েছি ফুলকপি, গাজর আর আলু। পেঁয়াজ পাতা যোগ করব, তবে সেটা পরে। চাইলে এর সাথে বেগুন দিতে পারেন, শিম দিতে পারেন, আপনার যা ইচ্ছা। তবে ফুলকপি, আলু আর গাজরটা হচ্ছে আমার কাছে ক্লাসিক কম্বিনেশন মনে হয়। ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম, সাথে বাড়তি কোনো পানি আমরা অ্যাড করব না। এবং দিয়ে দিব খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো। বেশি হলুদের গুঁড়ো দিলে ভাজির রংটা নষ্ট হয়ে যাবে। এটাকে আমরা ভাজিই বলি, আপনারা মিক্সড সবজিও বলতে পারেন। এরপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ এবং সব কিছু ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ সবজিটা রান্না হয়ে গেলে কিন্তু পরিমাণে অনেক কমে যাবে। রান্নার শুরুর দিকে আমরা আঁচটা রাখবো মাঝারি। হাই হিট হলে কিন্তু সবজিটা কাঁচা থেকে যাবে। মাঝারি আঁচের ঢাকনা দিয়ে আমরা অপেক্ষা করব সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এবং তারপরে হচ্ছে আমাদের রান্নার আসল অংশটা আসবে। সব কিছু সেদ্ধ হয়ে গেলে আমরা অ্যাড করব পেঁয়াজ পাতা এবং একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট যেটা এই সবজির স্বাদ বহু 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 গুণে বাড়িয়ে দেবে। আর একটা জিনিস সবজির স্বাদ কমিয়ে ফেলে, সেটা হচ্ছে বাড়তি পানি দিলে। এই রান্নাতে আমরা কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, কারণ যখন আমরা সবজিতে লবণ মিক্স করে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করি তখন সমস্ত ভেজিটেবল কিন্তু নিজেই অনেকটা পানি ছেড়ে দিবে এবং সেই পানিতেই সে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ ফুলকপি আর গাজরও কিন্তু সেদ্ধ করা ডান। এবার এতে আমরা অ্যাড করব হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো আমি বড় বড় করে কেটেছি, চাইলে মিহি কুচি করেও কাটতে পারেন। এবং তারপর দিয়ে দিব আমাদের সেই ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো ঘি। খুব বেশি কিন্তু না, আধা চামচ বা এক চামচ খাঁটি গাওয়া ঘি এই সবজির ভেতরে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমরা ঢাকনা দিয়ে রাখবো আরও দুই থেকে তিন মিনিট এই পেঁয়াজ পাতাটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত। এই সমস্ত রান্নাটা কিন্তু এখন পর্যন্ত আমরা মাঝারি আঁচে করেছি, তবে রান্নার শেষ দিকে আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, এটা পরে বলছি। আগে চলুন ঢাকনা দিয়ে তিন মিনিট অপেক্ষা করি।
এটা খুবই সহজ রান্না, এমন কোনো রকেট সায়েন্স না। আমাদের সমস্ত সবজি এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জালটা বাড়িয়ে কেবল ভাজা ভাজা করে নিলেই হবে, বা আপনি যেমন পছন্দ করেন। ব্যাস, শেষ আমাদের রান্না।